সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাতে যাচ্ছি। তখন ফেরেশতারা বলল, আপনি কি এমন কাউকে বানাতে যাচ্ছেন যারা পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা আপনার গুণকীর্তন করছি এবং আপনার সত্তার পবিত্রতা ঘোষণা করছি। তখন আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এখানে একটা বিষয় কি খেয়াল করেছেন, ফেরেশতারা কিভাবে বলল যে মানুষ দাঙ্গা হাঙ্গামা করবে এবং রক্তপাত ঘটাবে? দাঙ্গা হাঙ্গামা এবং রক্তপাত সম্পর্কে ফেরেশতাদের তো কোনো ধারণাই থাকার কথা না, কারণ তারা নূরের তৈরি। তাহলে ফেরেশতারা দাঙ্গা হাঙ্গামা সম্পর্কে কিভাবে জানল এবং দাঙ্গার মাধ্যমে রক্তপাত ঘটে সেটাই বা কিভাবে জানল? এসব প্রশ্নের উত্তর আপনারা পাবেন আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানব এবং বিজ্ঞানীরা বলছে লক্ষ লক্ষ বছর আগেও পৃথিবীতে মানুষ ছিল এই ভিডিওতে, এবং ভিডিওটি পাবেন CosmiSoul ইউটিউব চ্যানেলে, আর লিঙ্কটি এখানেই পেয়ে যাবেন। আপনারা যদি বিষয়টি সম্পর্কে ইন্টারেস্টেড থাকেন তাহলে ভিডিওটি দেখে আসতে পারেন, আর অবশ্যই ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো।